ডেইলি কমন ইংলিশ সেন্টেন্সেস সহজ ইংরেজি শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তোমার বন্ধুর নাম কি হোয়াটস ইউর ফ্রেন্ডস নেম হোয়াটস ইউর ফ্রেন্ডস নেম এটা সময় মতো করে দিও ডু দিস ইন টাইম ডু দিস ইন টাইম কেউ দরজাটা খুলবে না ডোন্ট অ্যানি ওয়ান ওপেন দ্য ডোর ড অ্যানি ওয়ান ওপেন দ্য ডোর সবাই উঠে দাঁড়াও এভরি ওয়ান স্ট্যান্ড আপ এভরি ওয়ান স্ট্যান্ড আপ কী মজার ছিল হাউ ডিলাইটফুল ইট ওয়াজ হাউ ডিলাইটফুল ইট ওয়াজ এটাকে বাংলায় কি বলে হাউ ডু ইউ সে ইট ইন বেঙ্গলি হাউ ডু ইউ সে ইট ইন বেঙ্গলি কেউ আছেন এখানে অ্যানিবডি হিয়ার অ্যানিবডি হিয়ার তুমি কি সুখী আর ইউ হ্যাপি আর ইউ হ্যাপি আসল কথায় আসা যাক কাম টু দ্য পয়েন্ট কাম টু দ্য পয়েন্ট তুমি কি বুঝতে পেরেছ ডু ইউ আন্ডারস্ট্যান্ড ডু ইউ আন্ডারস্ট্যান্ড আমাকে তোমার মুখ দেখিও না ডোন্ট শো মি ইর ফেস ডন্ট শো মি ইউর ফেস আমার দেখা মতে ফ্রম মাই পয়েন্ট অফ ভিউ ফ্রম মাই পয়েন্ট অফ ভিউ কেমন হয় হাউ অ্যাবাউট হাউ অ্যাবাউট কী বাজে বকস হোয়াট ননসেন্স আর ইউ টকিং হোয়াট ননসেন্স আর ইউ টকিং নিজেকে শুধরে নাও মেন্ড ইউর সেলফ মেন্ড ইউর সেলফ অলস হবে না ডোন্ট বিলেজি ই বিলেজি নাক পরিষ্কার করো ব্লো ইউর নোজ ব্লো ইউর নোজ আমি ভুল করিনি আই এম নট রং আই এম নট রং রুটি শক্ত হয়েছে দ্য ব্রেড ইজ হার্ড দ্য ব্রেড ইজ হার্ড তুমি আমাকে ধোকা দিয়েছ ইউ ট্রিকড মি ইউ ট্রিকড মি সত্যি বলতে অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট তার সঙ্গে কি দেখা হলো ডিডিউ সিহার সি হার তাকে দাঁড় করিয়ে রেখো না ডোন্ট কিপ হিম ওয়েটিং ডোন্ট কিপ হিম ওয়েটিং আমি স্কুলের বিপরীত দিকে থাকি আই লিভ অপোজিট দ্য স্কুল আই লিভ অপোজিট দ্য স্কুল আপনাকে আটকানোর জন্য দুঃখিত সরি টু ইন্টারাপ্ট ইউ সরি টু ইন্টারাপ্ট ইউ আপনি কোন হোটেলে উঠেছেন হুইস হোটেল আর ইউ স্টেইং অ্যাট হুইস হোটেল আর ইউ স্টেইং অ্যাট মাত্রই বিদ্যুৎ আসলো দ্য ইলেকট্রিসিটি জাস্ট কেম ব্যাক দ্য ইলেকট্রিসিটি জাস্ট কেম ব্যাক এই বাড়িটি ইট দিয়ে তৈরি দিস হাউজ ইজ মেড অফ ব্রিক দিস হাউজ ইজ মেড অফ ব্রিক আমি বাচ্চাটির কান্না শুনতে পাচ্ছি আই ক্যান হিয়ার দ্য বেবি ক্রাইং আই ক্যান হিয়ার দ্য বেবি ক্রাইং কালকে গেলে কেমন হয় হোয়াট অ্যবাউট গোয়িং টু মোরো হোয়াট অ্যবাউট গোয়িং টু মরো